আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি জানাবো সরকারি এডওয়ার্ড কলেজ স্নাতক সম্মান মানে অনার্স প্রথম বর্ষ ভর্তি বিজ্ঞপ্তি। ভর্তি বিজ্ঞপ্তিটি এখনও প্রকাশিত হয়নি, তবে আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সরকারি এডওয়ার্ড কলেজ ও অধিভুক্ত। সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় যে নোটিশটি প্রকাশিত করেছিল নভেম্বরে এবং ডিসেম্বরে, আমরা জানি যে ডেইলি ক্যাম্পাস এবং চ্যানেল 24 তারাও একটি আপডেট জানিয়েছে। এটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। প্রথমেই আমরা নোটিশ দেখে আসি। লেখা ছিল যে আগামী শিক্ষাবর্ষ থেকে স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় ফিরছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এই কথাটি বলা ছিল 16 নভেম্বর 2024 সাল। এখন যেহেতু ডিসেম্বর মাসের 26 তারিখ চলছে, এখন বর্তমান আপডেটটা দেখে আসি আমরা। বর্তমানে যে আপডেটটি আছে আমাদের কাছে সেটা হচ্ছে, আগে প্রথমে দেখে নেই ডেইলি ক্যাম্পাসে। আপনারা অনেকেই জানেন যে জানা গেল জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ, এটা অনেকেই দেখছেন। এখানে যে বিস্তারিতটা বলছে সেখানে বলছে যে সাম্প্রতিক জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষা ডিগ্রির মান উন্নয়ন মানে শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে আগামী 24-25 শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষা গ্রহণের ঘোষণা দেয়। জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু ভর্তি পরীক্ষার ঘোষণা দিয়েছে, সেক্ষেত্রে অবশ্যই এই ডট কলেজে ভর্তি পরীক্ষা হবে। তারা বলেছে যে ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে। এছাড়াও বিস্তারিত কিছুদিনের মধ্যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হবে, তার মধ্যে জানিয়ে দিবে। এখন পরীক্ষাটা তো কত তারিখে হতে পারে, এখানে লেখা আছে 64 জেলায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে তারা জানিয়েছে মে মাসের প্রথম সপ্তাহে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শুরু হবে। এটা হতে পারে গুচ্ছ পরীক্ষার আগে, বুঝতে পারছেন, গুচ্ছের আগে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পরিকল্পনা রয়েছে। আপনারা যারা এখনও লেখাপড়া করেননি অথবা লেখাপড়া করেননি শিক্ষার্থীরা, জুনিয়ররা আসো, তারা অলরেডি গুচ্ছ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় প্রিপারেশন মানে ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়ে রাখো, কারণ এখন আর আগেকার মতো রেজাল্টে ভর্তি হবে না। রেজাল্টের নম্বর থাকবে হয়তো বা রেজাল্টে 50% আর 50% পরীক্ষায় যা পাবা সেটা যোগ করে ফলাফল প্রকাশ করবে। এখন দেখে নেই আমাদের চ্যানেল 24 কী বলেছে। তারা বলছে ভর্তি পরীক্ষায় ফিরছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এরাও ঠিক একই রকমের কথা বলেছে, এটা এই কিছুটা এর মতোই ডেইলি ক্যাম্পাসের মতোই এরা কথাটা বলছে। 64 জেলায় পরীক্ষাটি হবে। এরপরে লেখা আছে বিভাগ পরিবর্তনের সুযোগ থাকবে, মানে সে ধরনেরই বিজ্ঞপ্তিটা প্রকাশ করার পরে বিস্তারিত আমরা দেখতে পাবো। বিজ্ঞপ্তিটা এক সপ্তাহ অথবা এক সপ্তাহের মধ্যে প্রকাশ করার কথা। আমরা দেখতে পাচ্ছি যে অনার্স স্নাতক সম্মানে সারা দেশে কলেজ রয়েছে 881টি, এর মধ্যে সরকারি কলেজ 264 এবং বেসরকারি কলেজ রয়েছে 217টি। এছাড়া আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছে যে সরকারি এডওয়ার্ড কলেজে ভর্তি পরীক্ষা আবার হবে কি রেজাল্টের মাধ্যমে ভর্তি হবে। এ কারণে অনেক কমেন্ট, অনেক SMS এর কারণে আমি বর্তমানে আজকে আপডেটটি আপনাদের মাঝে জানিয়ে দিচ্ছিলাম। আসলে আর একটা বিষয় আপনাদের জানানোর দরকার, সেটা হচ্ছে অনেকে জানেন আবার জানেন না, এই যে আর একটা জিনিস যে এই যে ডেইলি ক্যাম্পাস এরাও জানিয়েছিল বিভিন্ন, এটা ফেসবুকে অনেকেই দেখছেন যে 2024-25 শিক্ষাবর্ষে ফিরছে ভর্তি পরীক্ষা, ফিরছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স পরীক্ষা হবে চলতি সপ্তাহের মধ্যেই ভর্তি পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ হবে। বিজ্ঞপ্তি প্রকাশ হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে জানতে পারবেন। এটা একটা ফেসবুকে অনেক ভাইরাল হয়েছে নিউজটি, যদিও এখানে লেখা আছে ডেইলি ক্যাম্পাস সূত্র, মানে এটা একজন টাইপ করে লিখছে, কিন্তু ডেইলি ক্যাম্পাসে ওই বড় বিজ্ঞপ্তিতে ছিল, এই কারণে ওরা শর্ট করে লিখছে। আর একটা পদ্ধতি, এডওয়ার্ড কলেজে কোন কোন মানে কয়টি সাবজেক্ট আসন রয়েছে, যদি এখানে আসন ভাগ করে দেওয়া ছিল গত বছরের অ্যানালাইসিস এই পাশে, তবে আসন আপনারা এই পাশেরটা লক্ষ্য করার দরকার নেই। বিজ্ঞপ্তি দিলে এটা আমি পরবর্তীতে আবারও তৈরি করে দেব। এখন দেখুন প্রত্যেকটা ডিপার্টমেন্টে আসন কয়টি করে রেখেছে, দেখতে পাচ্ছেন রসায়ন 150, পদার্থ 170, গণিত 185। একটি স্ক্রিনশট নিয়ে রাখেন। টোটাল এটা সরকারি এডওয়ার্ড কলেজ পাবনায় আসন রয়েছে 3655টি। এটাই আপনাদের মাঝে আজকে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার দরকার ছিল, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর বিজ্ঞপ্তি প্রকাশ হওয়া মাত্রই ভিডিওটি আপলোড হবে তখন বিস্তারিত, তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে নোটিফিকেশন অবশ্যই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।